চোখ দিয়ে জল পড়ছে বাবানকে আবার <laughs>
ওই ডুক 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 বলেছে, অভিশাপ লেগে গেছে।
বাবার আবার মুচকে মুচকে এসে আমাকে কালকে বলছে।
সেই হিসাবে তো বলতেই পারো আমি রাজরানী, তাই যাই না আমি মুঠো মাথায় দেখতাম। নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি, একটু ভালো আছি। তো এই দেখো আমার কর্তা ঠাকুরের বাসন টাসন সব মেজে দিয়েছে। ঠাকুর ঘরে যাব, যেতে বারণই করছিল, আজ বৃহস্পতিবার, যেতে বারণই করছিল, বলে যেতে হবে না। আমি বললাম যে না, একটুখানি ঘুরে আসি ঠাকুর ঘর থেকে। আস্তে আস্তে করে উঠলাম, সবটাই মোটামুটি সে করে দিয়েছে, মোটামুটি সবই করে দিয়েছে। যা যা কাজ করবার ঠাকুরের বাসনগুলো মেজে দিয়েছে, ঘরটাও মুছেছে, ঘরও মোছা হয়ে গেছে, সবই হয়েছে।
হ্যাঁ,
এবার ঠাকুর ঘরে ওই কিছু হয়তো বইটা পড়তে পারবো না, খালি একটু জব করবো মনে মনে, চলে যাব। দেখো পিটুনিয়া ফোটা শুরু হয়েছে, এই একটা কালার হয়েছে, এই একটা কালার হয়েছে, লাল, এই দুটো কালার খালি দেখতে পেলাম। ফুলের সাইজগুলো কিন্তু খুব বড় হচ্ছে,
কিছু নিয়ে বলেছে
খুব সুন্দর মেজেছে, আমার থেকে ভালো মেজেছে।
না
আমাদের বেল বাজলো। শাড়িটা খুব শখ করে কিনেছি, পছন্দের। আজকে বেশি কিছু ঠাকুর পরিষ্কার টরিষ্কার কিছু করবো না, ওই কোনো রকম কোনো রকম কোনো রকম ঠাকুর পুজো করবো। যে ফুল কেতকী, এগুলো মোটেই যে এতটা ফুল হয়েছে।
ঠাকুর ঘর থেকে চলে এসেছি। আজ পাঁচালি করতে পারিনি, কষ্ট হচ্ছিলো, খুব কষ্ট হচ্ছিলো। তো জব করলাম, করে চলে এলাম। যারা আমাদের আর কি ঠাকুরের দীক্ষিত তারা জানো একটা কথা বলে আর কি, সেটা বলে এলাম ঠাকুরকে। মানে আমরা যখন দীক্ষা নিয়েছিলাম সেই দিনটা আমাদের একটা বই দিয়েছিল দীক্ষার পর, একটা ঠাকুরেরই জপ করার নিয়ম বা কিছু, এগুলোর একটা বই দিয়েছিল। সেই তার মধ্যে লেখা ছিল কিছু কথা। প্রথমটা পড়ে পড়ে অভ্যাস করেছি, তারপর এখন নিজেই মুখস্থ হয়ে গেছে। তো সেটা আর কি ঠাকুরকে বলে এলাম। দু হাজার তেইশের শেষটুকু যে এত খারাপ যাবে আমি তা নিজেও ভাবিনি। মানে খুবই এই কটা দিন খুবই খারাপ যাচ্ছে আমার। সেই তেইশে ডিসেম্বর থেকে দিনগুলো খারাপ যাচ্ছে। প্রথমে একটুখানি শরীর খারাপ খারাপ ছিল, তারপরে জ্বর হলো, তারপরে এরকম এতটাই শরীর খারাপ। ব্রেকফাস্টও করিনি, শুকনো মুড়ি খাবো ব্রেকফাস্টে। আর ও হয়তো মুড়ি চানাচুর খাবে, নোটু ছাতুয়া ও না, মুড়ি কলা আছে, কলা দিয়েও খাবে। আমি শুকনো মুড়ি খাবো। বুকের থেকে মনে হচ্ছে যেন পিঠেও ব্যথা, বুকে পিঠে পেলে না ব্যথা, শীতে অনেকের হয়, কিন্তু এটা যেন খুব মারাত্মক ব্যথা, সহ্য করা যাচ্ছিল না এতটাই। এখন তাও একটু ওষুধের অ্যাকশান রয়েছে, রাত্রেবেলা ওষুধ খেয়েছি, এখন এই ব্রেকফাস্ট করে আবার ওষুধ খাবো। একদম পিট পিট করে তাকাবি না, বেশি বদমাশি। ওইদিকে বসে, ওই যে, এই যে, এই যে, নে, কুড়েমি করিস না। কি করে কি করে সত্যি কথা কেমন কুড়ে দেখো, আসছে দেখো, আসছে দেখো, কুড়ে।
দেখে যাও কেমন করে ওর কাছে দিচ্ছি, দেহটা তুলছে না। দাও না, দাও, দেহটা তুলছে।
তো খেলো তো খাবে না, না সাইড দিয়ে বেরিয়ে যাবে, সাইড দিয়ে বেরিয়ে যাবে এক্ষুনি ওর
হুম, না না খাচ্ছে।
রেঞ্জের বাইরে হয়ে গেছে।
এবার না না, এটা দাও না, ওই দিকে ঘুরবে ঘুরবে, পা দিয়ে ঠেলা দিয়ে দাও।
তো এইগুলো তো খেতে পারছে,
এটা ওর ভালো লাগছে তাই খাচ্ছে।
ভাত রুটিটা যদি খেত ভালো লাগবে, পেটে টান পড়লে তোমার ওটাও ভালো লাগবে।
তুই একটু আদর টাদর করেছিস তোর মাকে? হ্যাঁ রে, হ্যাঁ তোর মাকে কিছু চেটে টুটে দিয়েছিস না জ্বালাচ্ছিস? আমাকে চেটে যাচ্ছে না।
একটু আগে আমি বলছি তোদের উদ্ধার কথা বলতে পারছি না, আর তোদের উদ্ধার
কোথায় কোথায় ব্যথাটা কোথায়? সে সকালে দিতে থাক না, ওটা গন্ধ বেরিয়ে গেল।
পাশে না, এই এরম জায়গায় ব্যথা, মানে ভেতরে মনে হচ্ছে ব্যথা, মানে নিঃশ্বাস নিতে কষ্ট।
তাহলে অন্য ডাক্তার চেঞ্জ কর, না দেখতে হবে না, করে নে।
হ্যাঁ দেখি আজকের দিনটা দেখি যদি না কমে। ইসিজি রিপোর্ট তো নর্মাল।
ও বলে মাসেল পেন হলে অসম্ভব ব্যথা করে, যে জায়গাটা হয় সেই জায়গাটা শুধু ইসে করতে হবে, মানে ম্যাসেজ করতে হবে, মানে করতে করতে কমে যাবে।
গরমকালে গরম তেল দিয়ে পিঠটা ম্যাসেজ করে দিয়েছে।
একটু আরাম হচ্ছে?
গরম গরম যে আমি তো ওষুধ খাবো, খাইনি কোনো ওষুধ খাইনি।
কিছু খেয়েছিস?
হ্যাঁ মুড়ি খেলাম। গরম জলে স্নান সব কিছু তো গরমেই করছি।
হয়তো তাই এসে গিজারও আছে, জলই তো করিস। হ্যাঁ তাহলে
ঠাকুর ঘরে গেছি পুজো করতে, মানে পাঁচালি পড়তে পারিনি, মানে খালি গেলাম, দম নিতে পারছি না, আর মানে হাঁপানির মতো লাগছে, এরকম শ্বাস
মানে ও দম নিতে কষ্ট হচ্ছে তো। হ্যাঁ এমনিতে তো শ্বাসের ইসে আছে না, এখন কোনো কিছু না।
সর্দি কাশি কিচ্ছু তো লাগেনি আমার। জ্বরও যে হয়েছে না, জ্বর হয়েছে যে সে জ্বরেও তো কিছু সর্দি কাশি হয়।
আরে কখন কিসের জন্য হয় কেউ বলতে পারে?
হ্যাঁ চুপ করে বস।
নে তারাপীঠের প্রসাদ চা খা। আমি বেশি তারাপীঠের প্রসাদ, দিদির শরীর খারাপ, নিয়ে আসলাম, একটু ছোঁয়া দে, সুস্থ হয়ে যাবি। আর এই বিস্কুটটা ক্রিম কেক এখন কি খাবি টাবি জানি না,
হ্যাঁ গাড়ি আমি কি হাসপাতালে ভর্তি হয়েছি নাকি?
না হোক তাও খাবি। আনলাম, আসবো, শরীর খারাপ শুনেছি,
আজ ওখানে রাখ, কেন আনতে গেলি কেন এসব? আমি কি এত অসুস্থ নাকি?
এমনি এনেছি, অসুস্থর জন্য না।
এটাকে এটাকে এটা এরকম
এটাকে নিয়ে যাবো নাকি কি করবো, এটাকে কি করবো আমি, এটাকে কি? হ্যাঁ আরে
যাক, তাও এসছে, আমার শরীর খারাপ শুনে তাও এসছে। ও তো আসা সময়
সময় পাই না। সে মা বলতো না, সে এখন মার কথাটা মনে পড়ছে। মেশিন ফেশিন সামলে মা বলতো না যে সময় পাই না, একটু যে আসবো সময় পাই না, সেই অবস্থা। সব কটাকে বসিয়ে রেখে তো এসেছি।
আমার বোন আসা থেকে ওকে শান্তি দিচ্ছে না।
বাবু হ্যাঁ আমার শরীর খারাপ, আমার দিদি গেছে মস্তানের মতো, ওরে বাবা যেতেই হবে চ শিগগিরই। ডাক্তার কাছে জোর জবরদস্তি নিয়ে গেছে, আর নিজেই এদিকে অসুস্থ হয়ে পড়েছে। এরকম শরীর খারাপ,
কিছু অন্য কিছু
কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। শুধু সবসময় ভাবি ভালো আছি।
ভালো আছি ভাবতে ভাবতেই চাইছি, ভালো আছি এটাই ভাবি,
হ্যাঁ আমি তো ওইটা, আমি ওইটাই ভাবি। আমি কখনো নিজেকে শরীর যখন খারাপ হবে না না কিচ্ছু হয়নি এরকম ভাবে
ভাবি কিছু হয়নি তো ভাবি,
ওই জন্য দেখবি মানুষ যদি মনে করে না আমার খুব শরীর, আরো যেন শরীর খারাপ পেয়ে বসে।
নাহলে বুঝিস না। বাবানের সঙ্গে কথা বলছি, হাসছি, চোখ দিয়ে জল পড়ছে, বাবানকে আবার টুক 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 টুক।
ওই ডুক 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 বলেছে, অভিশাপ লেগে গেছে।
বাবা আবার মুচকে মুচকে এসে আমাকে কালকে বলছে, আমি আবার বলছি
হ্যাঁ বলছে বাবানকে বলছি চোখ দিয়ে জল পড়ছে, খালি একটু বলছি ডুক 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 বলছি, এরকম করে হাসছি, আর চোখ দিয়ে লাস্টে বলছি বাবু রে তোর বিয়েটা দিতে পারলাম না রে। হ্যাঁ বলে তুমি শিগগিরই ডাক্তারের কাছে যাও, শিগগিরই ডাক্তারের কাছে যাও, বাবাকে দাও।
বলে বিয়ে আমাদের দিতেই হবে, দিতেই হবে।
আর ওইদিকে কাকুলি, ও সত্যি না কাকুলি ডাক্তার এসে কথা হুম কেন ওদিকে হাঁটছি।
ছিল ভাগ্যিস সেদিনকে। দেখ আবার দেখ দেখ তুই হাতটা কেন করছিস, ও করুক না, হাতটা কামড়াচ্ছে না, হাতটা সরিয়ে নিলে হাতটা টেনে নিয়ে আসবে, দেখ তুই।
হ্যাঁ বলছে কাকুলি ভালোবাসে, খুব ভালোবাসে। বলে ও তুমি এক্ষুনি ডাক্তারের কাছে চলো, এক্ষুনি ডাক্তারের কাছে যাও, দাদা নিয়ে যাও বৌদিকে। আমি বলছি কাকুলি টাটা। বলে বদমাস, কালকে বলছে কি বদমাস, আমাকে খালি টাটা করছে। হ্যাঁ বলে আমি খুব ভয় পেয়ে গেছি।
না না কিচ্ছু হবে না। হার্টের রোগ আমাদের পরিবারে কারণ নেই, মানে বাবু ছিল না, মা ছিল না, হার্টের রোগ
ও দেখেছে না
না সেই জন্য না, মানে হাটের কি, হাটের না তো আমাদের, আমাদের আর সবার হাট
আমাদের, আমাদের হার্টের রোগ হবে না, হার্টের রোগ হবে না। হ্যাঁ তো এইখানে আবার হ্যাঁ তো শাশুড়িও গেল শ্বশুরও গেল,
ওদের ওদের বাড়িতে আবার আর শাশুড়ি, হ্যাঁ শাশুড়ি শ্বশুর, আমার পিসি শাশুড়ি পেসমেকার
তাহলে শাশুড়িও তো সব,
কেন, বড় জ্যাঠা বাবা সেজ কাকা সবাই তো,
বসানো, বড় জ্যাঠা,
তাহলে এই এদিকটা চিন্তার আছে,
বড় মেজো সেজো, বড় মেজো
বড় মেজো সেজো তিনজনই,
কিন্তু আমার বাবুর
সেজো তিনজনেই তিনজনেই হার্টে। মানে বড় জ্যাঠা তো খেয়ে ঘুমিয়েছে, ঘুমের মধ্যে মারা গেছে।
বড় মেজো সেজো তিনজনই। খেয়ে ঘুমায়নি, ছেলে এলে খাবে।
ও ছেলে জেঠি
কে জ্যাঠা মানে ওই বিশেষ দক্ষিণেশ্বরের না,
না না,
না, ওর
ওটা তো মামা।
বাবার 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 বড় ভাই।
বড় জ্যাঠা, বড় বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ভাই কাজের থেকে এসেছে দুপুরবেলা, তো বলছে যা দেখ ডুব মেরা এলে খাবো একসঙ্গে, একসঙ্গে খাই আর দুপুরবেলা। রাজা চান করতে গেছে, এসে দেখছে বাবা মরে শুয়ে আছে। চান করতে কতক্ষণ লেগেছে?
আর জেঠিমা, জেঠিমা তো অসুস্থ,
জেঠিমা অসুস্থ ছিল,
জেঠিমা অসুস্থ মানে কাজ করতে পারে না, না
মানে করতে পারতো না, শুয়ে থাকতো, সেই করতো।
মানে রিটায়ার পরে দাদা।
কিন্তু জেঠিমা নাকি,
ও ওইসব আসলে ওসব চিন্তা টিন্তা করতো বোধ হয়, এই যে অসুস্থ এইটা করতে হবে, আমরা করি না সারাদিন চিন্তা।
আর সেজ সেজো কাকা যা কর্মঠ বলে বোঝাতে পারবো না।
ও বাবা, আমরা হেঁটে যেতে পারছি না, আমাদের টেনে তুলছে।
আমরা আমরা বৃষ্টি হয়েছে, গ্রামের রাস্তা তো মানে মাটি, আর বৃষ্টি হলে দেখবি স্লিপ হয়ে যায়, উঠে যেতে পারছি না। কাকা কি হয়েছে, হাত ধরো সব, হাত ধরে, হ্যাঁ দুজনকে দু হাতে ধরলো, টেনে টেনে সব তুলে দিচ্ছে, হ্যাঁ নিয়ে নিয়ে পার করে দিচ্ছে।
আমাকে আমাকে এক হাতে ধরেছে, ওকে এক হাতে, দুজনকে দু হাতে ধরলো, ধরে তুলে নিল।
আমি বলছি যে দেখো তোমার কাকা এরকম
মানে হেঁটে যাওয়া যাচ্ছে না, এত স্লিপারি।
হ্যাঁ মানে আজ হাঁটতে হাঁটতে অভ্যাস
দিব্যি। তারপরে ওদের
হ্যাঁ
ওদের ওখানে।
গ্রামের পথে হাঁটতে হাঁটতে অভ্যাস তো।
হ্যাঁ অভ্যাস তো, ওরা যা পারবে আমরা পারবো না।
হ্যাঁ
কি খেয়েছিস? তো দাঁতে লেগে রয়েছে। হ্যাঁ কি খেয়েছিস?
হ্যাঁ কলা বেশি করে।
কি করছিস তুই? তুই বদমাশি করবি নাকি? যাবি না আমাদের বাড়িতে?
এই নটু, এই নটু একটু শান্তিতে বসতে দে তো।
না, খেলতে হবে ওর সাথে,
হ্যাঁ, বড্ড মানে বিরক্ত করে দেয় যেন কেউ, আধ একলার মতো একদম।
খেলতে হবে, খেলতে হবে গো, খেলতে হবে, একটু খেলতে হবে, একটু খেলতেই হবে, একটু কি খেলতে হবে, কি খেলতে হবে।
মানে ও জানে যে তোর কাছে তো থেকেই।
হ্যাঁ আমাকে চেনে যে, এই জন্য করছে তো।
হ্যাঁ বাবা লাভ যদি দেখতিস,
হ্যাঁ আমাকে কি বাবা রে বাবা। হ্যাঁ
জিভ বেরিয়ে গেছে দেখ না কত।
আমি মতো বললাম।
আমার জিভটা তো আমার এই সাইডে হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ ওটা বেশি আনন্দে।
ওরে বাবা বেরিয়েছি, আমাকে দেবার মা তো বোধহয় কত বছর নাকি দেখেনি।
আমার কর্তা সব সবজি কেটে দিচ্ছে বলে আমার বোন বলছে রাসু।
রাজসুখ আমার বর তো জানেই না বাড়িতে কোথায় কি আছে, বাটিটা চামচটা কোথায় সেটাও জানে না,
আর কত
আমি তো যেদিন শরীর খারাপ হয়েছে সব বুঝিয়ে দিয়েছি কোথায় কি আছে।
কিচ্ছু জানে না কোথায় কি আছে, খুঁজেই পাবে না।
শরীর খারাপের দিন বুঝিয়ে দিয়েছি কোথায় কি আছে না আছে।
তখন মনে হবে বাবা আমি কেন শরীর খারাপ আমার, হ্যাঁ কিছু কোথায়
হ্যাঁ ও বোঝাসনি, বোঝাসনি তাই ওরকম
সরা
বুঝবে। ঘুম থেকে উঠিয়েছি চা মুখের গলায় দিয়ে।
বোঝাতেও হবে।
এটা চিনামাটির এটা
ও এই মেলাতে পেতিস তো
এখনো আছে তো মেলা,
থার্টি পার্সেন্ট।
থাকতে হবে।
এটা তো কত বছর আগে কম পয়সা,
কি সুন্দর এটা।
কোনটা কোনটা এটা মানে ও
সাড়ে তিনশো টাকা দিয়ে কিনেছি, এখন এটা
এটা অনেক দাম, পাঁচশো টাকা হবে বোধ হয়।
গাছটা?
পাঁচশো না ছশো টাকা দিয়ে।
ওরে বাবা, এর মধ্যে শ্রীরামপুর থেকে কিনেছিস?
এটা তখন শ্রীরামপুর থেকে কিনেছি।
এই তোমাদের গাছওয়ালা, গাছওয়ালা যারা এরা যায় না,
এখনো শ্রীরামপুরে?
হ্যাঁ
হ্যাঁ গাছ কি দিবি, গাছ দিবি কি? চল
চল দেখ যা নিবি।
কাটবে একটা বিনস, একটা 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 সব নিখুঁত হবে। এই করতে করতে বোধ হয় একটা বাজবে।
আমার আমাকে এখন করে দিচ্ছে তা না, বিয়ের আগে মাকেও করে দিত।
তাই তো বলছি ঝপা ঝপ হয়ে যাচ্ছে কাটা।
হ্যাঁ মাকেও করে দিত বিয়ের আগে। সেটা আমাকে করে দিচ্ছে বলে এমন মানে যে বউকেই করে দিচ্ছে তা নয়, মাকেও করে দিত।
পেঁয়াজ কটা করে দিয়ে দাও, উত্তর পেলাম না।
পেঁয়াজ দুটো তিনটে দাও, দুটো দাও আগে, তারপর দেখি ও কি গাছ নেবে।
পেঁয়াজ দুটো দিয়ে দাও না। যাচ্ছি, চল চল দেখি বাগান।
আরে পাঁচ।
দেখ
ও বাবা কত টমেটো হয়েছে।
কোনটা ছিল কোনটা দেখবো
সবকে এইগুলো বাহারি গাছ, এইগুলো
মা? এই এই সেটা তো খুব সুন্দর রে, এরকমই কাগজ ফুলের গাছ একটা কিনবো আমি। কি সুন্দর ফুলগুলো হয়ে গেছে। আস্তে আস্তে টান, এসে এগুলো থেকেই তো ব্যথা হয়েছে বোধহয়।
না না, কথা বলতে বলতে ব্যথা।
এটা কি সুন্দর হয়েছে তো বেল বেল ফুল গাছটা। আমার শুধু সে এরকম লতি লতি শুধু ডাল হয়।
ডাল কাটতে হবে তো এখন, এখন
আমি ডাল কেটে দিচ্ছি তো, কাটানোর পর দেখি গাছের গোড়াগুলো কেমন মরে মরে যাচ্ছে।
এখন কাটতে হবে। শিকড় সমেত দিচ্ছি তাহলে তোর তাড়াতাড়ি হয়ে যাবে। এটা খালি ডাল ছেটে ছেটে দিবি, খুব সুন্দর।
নেই আর টপ টপ নেই কিছু, দু তিনটে টব আছে বসিয়ে দেবো গিয়ে। আর একটা দোলনা এবার কিনে
এখানে আবার ঝোলাবো, ঝুলিয়ে তারপর ধপ করে পড়বো।
ধপাস করে পড়ে না, একটা ভালো পোক্ত কিছুর মধ্যে করে একটা দোলনা বানাবো।
হ্যাঁ,
ডাক্তার বসে তোদের জল কি শুধু স্পিডে আসছে, আমার তো এত স্পিডে আসে না।
বোন চলে গেছে, আর এখন আমি রান্না চাপাচ্ছি। আজকে এই যে আমার কর্তা সমস্ত সবজি কেটে ধুয়ে জলের মধ্যে দিয়ে রেখেছে। তার মধ্যে কি কি আছে না বিনস, ক্যাপসিকাম, পেঁপে, আলু এইসব দিয়ে মাংস হবে, মানে ওই স্টু টাইপের পাতলা ঝোল। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কুচি টুচি করে দিয়েছে। কাঁচা লঙ্কা দেব, শুকনো লঙ্কায় রান্না করবো না। এখানে এগুলোকে সব ধুয়ে দিয়েছে। এখানে উচ্ছে, বেগুন, এটা চচ্চড়ি করবো। আর এখানে এই যে চিকেন ধুয়ে রেখেছে, তো এসব রেডি করে দিয়েছে। এখন এখন খালি এই যে রান্নাটা আমি চাপাবো। বোনের সাথে কথা বলে মনে হচ্ছে শরীরটা একটু যেন ভালো লাগছে। নিঃশ্বাস জোরে জোরে নিতে গেলে, ঢেকুর উঠলে নিঃশ্বাস জোরে নিতে গেলে তখন ব্যথা লাগছে। মেন কোনো হার্টের কিছু সমস্যা, হার্টের ইসিজি রিপোর্ট নর্মাল, কিন্তু মেন হচ্ছে খিস ধরে গেছে। বলছে যে ঠান্ডার জন্য আমরা অনেক সময় কি জল কম খাই, জল কম খেলে অনেক মানুষেরই নাকি ঠান্ডাতে এটা হয়। তো সেটা মারাত্মক আকারে ধরেছে যে আজকে তিন দিন যাবৎ ওষুধ খাচ্ছি, আজকে তুলনামূলক কম, কিন্তু মানে ওই জন্য সকাল থেকে উঠে ভেবেছিলাম ঠাকুর ঘরেও যাবো, যার জন্য জোর করেই গেছি। ও বলছিল যে না যেতে হবে না, আমি করে নেবো। তাও আমি গেছি জোর করে, যে মনে হলো যে একটু পারবো, কিন্তু বেশি কথা বলতে পারছি না। বেশি কথা বলতে গেলে শরীরটা মানে হাঁপানি মতো, মানে যে হাঁপানি হলে যেরকম হয় না, হাঁপ লাগছে। আর আমার কর্তা এগুলো সব করে রেখেছে। ও সত্যি, আমার বোন বলছে যে দিদি তুই রাজরানী, এরকম এত ভাগ্য করে দেবুদার মতো এরকম স্বামী পেয়েছিস যে তোকে কত হেল্প করে দেয়। আচ্ছা হ্যাঁ তা দেয়। আমি আমাকে একদিন, মানে আমি নাম বলতে চাই না, আমাকে একদিন বলেছিল, যেহেতু আমার পয়সা টয়সা কম, তাদের কাছে সেই মুহূর্তটায় অনেক পয়সা টয়সা ছিল, তা আমাকে বলেছিল হ্যাঁ তুই যে কত রাজরানী হয়ে আছিস সে আমাদের আর জানতে বাকি নেই। রাজরানীটাই আমি আমার বোনকে বলছিলাম, রাজরানী কি শুধু পয়সাতেই হয়? হ্যাঁ, তো অনেকে হয়তো অনেক পয়সা আছে কিন্তু হয়তো স্বামী ভালোবাসে না, মারধর করে বা গঞ্জনা দেয়। আমার শ্বশুর বাড়ি থেকে সত্যি কথা বলছি, আমার বাপের বাড়ি থেকে কি দিয়েছে কি দেয়নি তার জন্য কোনো দিনও একটা কোনো সময় কথা শোনায়নি। আমার শ্বশুর মরে গেছে, আমার শ্বশুর নেই, শাশুড়ি নেই, তাদের নামে এই বদনামটা আমি করতেই পারবো না, কোনোদিনও কথা শুনতে হয়নি। তো সেই হিসাবে তো বলতেই পারো আমি রাজরানী, তাই।
ডাক্তারবাবু আমাকে রেস্টে থাকতে বলেছেন, বেশি কাজকর্ম করতে বারণ করেছেন, বলছে যতটা সম্ভব আর কি রেস্টে থাকতে। কিন্তু যদি আমি শুয়ে বসে থাকি না তাহলে আমার মনে হচ্ছে আমি আরও বেশি অসুস্থ। ভারী কাজ টাজ করতে বারণ করেছেন। দুদিন আমার কর্তা রান্নাবান্না করেছে, সব কিছু করেছে, আমার মুখের গোড়ায় খাবার দাবার দিয়েছে। তোমরা আমাকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছো, তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য কামনা করেছো। এদিকে ধরো অনেকে আমার আত্মীয় স্বজনরা ফোন করে করে আমাকে জানতে চেয়েছে আমার কি হয়েছে না হয়েছে। যারা ভিডিও দেখে জানতে পেরেছে, অনেকে হোয়াটসঅ্যাপেও আমার সাথে কথা বলেছে। তো সবাই হয়তো উত্তর আমি দিতে পারিনি, তার কারণ হচ্ছে মানে মোবাইলে হাত দিতে ইচ্ছা করছিল না, তারপর বাঁ হাতটাও একটু যন্ত্রণা করছিল যে একটু মোবাইল তুলে লেখালেখি করবো, সেসবও করতে পারিনি। তো আজকে একটুখানি মনে মনে ভেবেছি যে কাজকর্ম একটু আধটু করি, আর যেটুকু করি ওই ক্যামেরা সেট করে তোমাদের সাথে একটু শেয়ার করি।
আর বোন আসার পর না মনটা একটু মানে ভালো লাগছে। তার আগে মনে হচ্ছিল একটু বেশি অসুস্থ, কিন্তু বোনের সাথে একটু কথাবার্তা, একটু হাসি মজা এসব করে মনে হলো শরীরটা আগের তুলনায় আর একটু চাঙ্গা হলো। হ্যাঁ, তো মনে হয় আর কাল পরশুর মধ্যে ঠিক হয়ে যাবো, একদম মানে এনার্জি নিয়ে আবার কাজ করতে পারবো। সব আমার বোন যখন চলে যাচ্ছে তখন যদি দেখতে নটুর কাণ্ডটা, আমাকে নাক দিয়ে এরকম করে ঠেলে ঠেলে জিজ্ঞাসা করছে, যাবে ওদের বাড়িতে যাবে? হ্যাঁ, অনেকবার জিজ্ঞাসা করেছে। হ্যাঁ, খালি একবার বোনের দিকে তাকাচ্ছে আর আমার মানে এরকম করে হাতটার মধ্যে নাক দিয়ে এরকম করে করে ঠেলে ঠেলে আমার গায়ে উঠছে, উঠে বলছে, মানে ওটাই আর কি বলতে চাইছে, চলো চলো ওদের বাড়িতে চলো, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, কিন্তু গেল না। যখন ও আমার বোন চলে যাচ্ছে, জানে যে ওকে নিয়ে যাবে না, সেই জন্য আমি যাচ্ছি না, সেই জন্য আমি যাচ্ছি না বলে ও কিন্তু আর এগোলো না। এই তো মাংস দেবো, খাবে কিনা সন্দেহ আছে। এই আমাকে ধরে বসে থাকতে হবে খাড়ে খাড়ে করে। আমার বোনের বর তারাপীঠে গেছিল, তার প্রসাদ আর আমার কর্তার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, দিদি শরীর খারাপ, দিদি দিদি যদি মরে যায় সেই জন্য নিয়ে এসছে।
এই দেখো ইসিজি রিপোর্ট একদম নর্মাল, কোনো কিছু অসুবিধা নেই, হার্টের কোনো সমস্যা নেই।
রংটা দুর্ধর্ষ হয়েছে।
তো এরকম সবজি দিয়ে এর থেকে আর কি ভালো হবে?
ও পুরো পুরো মেখে দিয়েছো?
ও তুমি তো বললে তুমি খেয়েছো, আমার মনে হচ্ছিল একটু বেশি আমার জন্য রেখেছো। রংটা দুর্ধর্ষ হয়েছে, হ্যাঁ, আর সবজিও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। চিকেন থেকে দেখো তেল বেরিয়েছে, মানে অনেকক্ষণ ধরে সেদ্ধ করাতে এটা থেকে জুস বেরিয়েছে। তেল খুব কম দিয়েছে, রান্না হয়ে গেছে। তোমরা বলবে এ কী ধরনের চিকেন রান্না হলো, হলো একটা কিছু হলো। তোমরা এখন বলবে এই চিকেন কি তোমরা খেতে পারবে? পারবো পারবো। পাতে নুনটাও দিয়ে দিচ্ছে, কালকে থেকে দেবে না।
না না, মনে হচ্ছে সুস্থ হয়ে গেছে। বোনকে দেখেছে না, বোনকে দেখে যখন কথা বলছিল কেউ বলবে না অসুস্থ।
না সত্যি কালকে থেকে না, সকালবেলা ঠাকুর ঘরে তুমি যেতে বারণ করছো, গেছি।
তখন তো বোনকে দেখার আগে পর্যন্ত অসুস্থ ছিল।
যাই হোক, আবার পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। টাটা।